ভাই, আমার একটা বাচ্চাকে ভর্তি করবো, একটা ফর্ম দেওয়া যাবে কি?
ভাই, ফর্ম নিয়ে যাও, কিন্তু ভর্তিটা এখন হবে না, 2 মাস পরে হবে। আপনার বাচ্চার বয়সের কিছু ছাত্র ফর্ম জমা করেছে, আর কিছু বাচ্চা ফর্ম জমা করলেই ব্যাচ শুরু করা হবে।
আরে ভাই, এই তো কালকেই একটা ব্যাচ শুরু হলো, ওতেই দিয়ে দাও না।
না ভাই, ওই ক্লাসের বাচ্চা পরিপূর্ণ হয়ে গেছে। তাছাড়াও তোমার বাচ্চার বয়সের সাথে ওদের বয়স অনেক বেশি, ওখানে হবে না, তোমার বাচ্চা পড়তে পারবে না।
কি গো হাসান ভাই, আমার নাতিটা কি ভর্তি হবে না?
জি, আমাদের ভর্তির দায়িত্ব সাকিব ভাইয়ের হাতে আছে, আপনি একটু ওনার সাথে কথা বলুন।
ধুর ভাই, তোমরা শুধু এই জিম্মেদার সেই জিম্মেদার করে ঘোরাচ্ছ।
না চাচাজি, আপনাকে আমরা কেন পেরেশান করব? আসলে উনি ভর্তি নেন, সম্পূর্ণ ব্যাপারটা উনিই জানেন, তাই তো আপনাকে বললাম।
আরে ভাই, ওনার কাছে আমার ছেলেটা গিয়েছিল, কিন্তু উনি তো বলেছে যে এখন হবে না, ক্লাস শুরু হয়ে গিয়েছে, তাই পরে হবে।
তাহলে ঠিক আছে, আপনি ফর্ম জমা দিয়ে রাখুন, তাহলে পরে ভর্তি হয়ে যাবে।
আরে আমার নাতিটার অনেক ট্যালেন্ট আছে, ওর ব্রেন খুব ভালো, তোমরা ওকে নিয়ে নাও, ও পারবে।
না চাচাজি, ক্লাসে বাচ্চা পরিপূর্ণ হয়ে গেছে, বেশি নিলে পড়াশোনার ক্ষতি হবে। তাছাড়া আপনার নাতি নার্সারি ক্লাসে পড়বে, আর যাদের ব্যাচ শুরু হয়েছে তারা ক্লাস ওয়ানে পড়ে, আপনার নাতি পড়তে পারবে না।
তোদের ওই সিস্টেম রাখ, মোর নাতি যদি না পড়তে পারে তোদের ওই Deeniyat তুলে দেবো, বুঝলি? কি লাভ Deeniyat খুলে যদি একটা বাচ্চা না পড়তে পারে?
মধুর বাবা তার নাতির ভর্তির জন্য জোর করছে। মধুর বাবা তার নাতির ভর্তির জন্য জোর করছে।
ভাই, ওনাকে নিয়মটা বুঝিয়ে বলো।
ভাই, কয়েকটা বাচ্চা পরীক্ষায় ফেল করেছে এবং তারা ক্লাসে পড়তেও পারে না। তাদের গার্জেনদের ফোন করতে হবে এবং বিষয়টা বুঝিয়ে বলতে হবে।
আসসালামু আলাইকুম, আমি Mosjida Hamza Deeniyat Munazzam Maktab থেকে বলছি। আপনার বাচ্চার রেজাল্ট নিয়ে কিছু কথা আছে, আপনি এসার পরে চলে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের বাচ্চারা একটু দুর্বল আছে, তাই ওদের পড়ার মানকে আরও উন্নত করার জন্য ওদের আলাদা ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। ওদেরকে সকালে পড়তে পাঠাবেন। আর এই অতিরিক্ত ক্লাসের জন্য কোনো অতিরিক্ত পয়সা লাগবে না। তবে 2 থেকে 3 মাস যেটা অতিরিক্ত পড়ানো হবে সেই মাহিনটা দেবেন।
না, এটা হবে না। আমার বাচ্চা সকালে ঘুম থেকে ওঠে না, ও সকাল 10টায় ঘুম থেকে ওঠে। ওকে রাত্রে কোনো জায়গায় দিয়ে দাও। আর তোমরা যে 3 মাস অতিরিক্ত পড়াবে তার মাহিনাটাও দেবো না, কারণ তোমরা তো নিয়ম করেছো বাচ্চারা প্রত্যেক বছর ক্লাসে উঠবে ও 1 বছর 8 মাস পরে কোরআন ধরবে। এতে আমার বাচ্চার অনেক সময় নষ্ট হবে ও কোরআন ধরতেও দেরি হবে।
ভাই, আপনি বোঝার চেষ্টা করুন, আপনার বাচ্চা দুর্বল, মনে রাখতে পারে না। আপনার বাচ্চার জন্য তো আমরাও চেষ্টা করছি এবং সপ্তাহে দুদিন বিগত কয়েক মাস এক্সট্রা ক্লাস করাচ্ছি, তার জন্য কোনো পয়সা নিইনি। এই অতিরিক্ত ক্লাস দেওয়ার পরেও সে পারছে না, এর জন্যে তাকে আবার কয়েক মাস ক্লাস দেওয়া হবে।
না, তোমরা এসব ব্যবসা খুলেছো, বাচ্চাদের বিনা কারণে ক্লাস অতিরিক্ত বাড়াচ্ছ যাতে কিছু মাহিনা তোমাদের কাছে আসতে পারে। আমরা কি এইসব বুঝি না?
সম্মানীয় অভিভাবক, আপনারা সব কি বলছেন? আমার এখানে ব্যবসা খুলেছি? আপনারা কি ভাবছেন মক্তব থেকে কোনো রকমের পয়সা ইনকাম করি না? ভালোভাবে শুনুন, আপনাদের বোঝার ভুল আছে। আপনার মক্তব থেকে একটি বাচ্চার জন্যে 150 টাকা ফিস দেন। আমাদের একটি ক্লাসে 14 জন বাচ্চা পড়ে, সকালে একাত্রে ফিজ হয় 2100 টাকা। তারপর শিক্ষক মহাশয়দের দেওয়া হয় 1500 টাকা। তারপর বাচ্চাদের মাসে 4 বার 5 টাকা দামি খাবার দেওয়া হয়, এখানে খরচ হয় 300 টাকা। বাকি অবশেষে টাকাটা বাচ্চাদের রেজাল্ট, হাজির খাতা, ইলেকট্রিক বিল ইত্যাদি, অবশিষ্ট কিছুই থাকে না।
শুধু তাই নয়, তার সাথে মক্তবে আরও খরচ আছে। গার্জেন মিটিং, কোরআন ধরা, অন্যান্য প্রোগ্রামের সমস্ত খরচা জিম্মেদাররা নিজের থেকে বহন করে। তারা দিন রাত নিজের সময় ব্যয় করে, নিজের কাজ কাম বাদ রেখে অক্লান্ত পরিশ্রম করছে আপনাদের সন্তানদের দিনদার করার জন্য, এই এলাকার মধ্যে দিনই চেতনা তৈরি করার জন্য। আর আপনারা কিছু জানেন না এবং জানার চেষ্টাও করছেন না, তারপরেও মানুষকে অপবাদ দিতে জানেন। দেখুন ভাই, এই জিম্মেদার ভাইয়েরা যেভাবে সমাজ ও জাতির কল্যাণের জন্য নিঃস্বার্থে পরিশ্রম করছে, যদি এরা পরিশ্রম করা বন্ধ করে দেয় তাহলে আপনার বাচ্চা দিন কোথায় শিখবে?
এখানে আরও একটা বিষয় দেখা যায়, অনেক সময় আপনারা সামান্য সামান্য বিষয় নিয়ে শিক্ষককে অসম্মানমূলক কথা বলেন এবং কটু কথাও বলেন। শুনুন ভাই, এই সমস্ত আলেমরা যদি আমাদের এলাকায় না আসতেন, আমাদের সন্তানদের দিনী শিক্ষা না শেখাতেন, আমাদের পুরো সমাজ আমাদের বর্তমান ও আগামী প্রজন্মে বেদিন ও বদদিনের মধ্যে পড়ে থাকতো, অসামাজিক শরিয়াত পরিপন্থী কাজের মধ্যে লিপ্ত হয়ে পড়তো। এটা আলেমদের এহসান ও অনুগ্রহ আমাদের জন্য, তারা টাকা পয়সার জন্য নয়, বরং তারা দিনের স্বার্থে নিজের পরিবার পরিজনকে ছেড়ে দীর্ঘদিন ধরে মাদ্রাসা থেকে শিক্ষা লাভ করে এসছেন। তারপর জাতির কল্যাণের স্বার্থে মা বাবা স্ত্রী সন্তান সন্ততি ছেড়ে আমার আপনার জন্য ভিন দেশে পড়ে আছেন। তারা চাইলে নিজের এলাকায় কোনো একটি দোকান খুলে অথবা কোনো ব্যবসা বাণিজ্যের ওপর জীবিকা নির্ভর করতে পারতেন, কিন্তু তারা সেটা করেননি। দয়া করে ভাই, শিক্ষক ও জিম্মেদারদের কিছু বলার আগে ভালো করে বুঝবেন এবং এমন কিছু বলবেন না যার কারণে তারা দুঃখিত হবেন এবং এই মহান কল্যাণময় কাজ করা ছেড়ে দেবেন।
ঠিক আছে ভাই, এটা আমাদের ভুল ধারণা ছিল যে মক্তব থেকে অনেক ইনকাম হয়, তবেই তোমরা এবং শিক্ষকরা কাজ করছো। তবে আমি সমস্ত গার্জেনদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে Deeniyat সম্পর্কে অনেক কিছু খারাপ মন্তব্য করি, এটা একেবারেই উচিত নয়। দিনিয়াতের হিসাব কিতাব একেবারেই পরিষ্কার, সব কিছুই উন্নত। কোনো বিষয় কিছু বলার পূর্বে প্রথমে জিম্মেদারদের সাথে আলোচনা করব। আল্লাহ আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।